তো আপনাদের নতুন ব্যাচের জন্য শুভকামনা রইল। আর আমরা যারা পাশ করেছি আমাদের জন্য আশা করছি দোয়া করবেন। আপনাদের সবার জন্য দোয়া, অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আঙ্গুল, দুইটা আঙ্গুল, এখানে পাঁচটা আঙ্গুল, তিনটা বন্ধ আর দুইটা খোলা, পাঁচটাই আছে আঙ্গুল।
হ্যাঁ।
তো এইরকম আপনারা যখন কাজগুলো করবেন, আপনাদের মনে হবে উপরে সব কিছু ফিটফাট সুন্দর, 4 ঘন্টায় করে ফেলেছেন, কিন্তু ওই যে তিনটে আঙ্গুল বন্ধ আছে, এইরকম সুইচ বোর্ড বা সার্কিট ব্রেকারের ভিতরে নিখুঁত হয়েছে কিনা, মানে তিনটা কিন্তু দেখা যাচ্ছে না, আঙ্গুল বন্ধ, সুইচ বোর্ডের ভিতরে কিন্তু তারগুলো সুইচের ভিতরে ঢুকিয়ে লাগাই ফেলবেন, দেখা যাবে না।
অবশ্যই।
ওই যে কিন্তু ঠিক থাকতে হবে আপনাকে। 4 ঘন্টার মধ্যে যদি কাজ শেষও করেন, যদি নিখুঁত না হয় তাহলে কিন্তু আপনি পাশ করতে পারবেন না। গতকাল আমাদের এমন অনেকজন হয়েছে যারা 4 ঘন্টার আগে, সময়ের অনেক আগে কাজ শেষ করেছে, কিন্তু ফেল। কেন? নিখুঁত হওয়ার জন্য। তার মানে আপনাকে 4 ঘন্টার মধ্যে শেষ করতে হবে, নিখুঁত কাজ করতে হবে। এর জন্য আপনাকে যে কাজটা প্রথম করতে হবে সেটা হচ্ছে শিক্ষকদের নির্দেশনা মানা। ওনারা যেভাবে বলবেন, যেভাবে করতে বলবেন, ঠিক সেইভাবে আপনাকে অনুসরণ করতে হবে। যদি কথার বাহিরে যান, আপনার কিন্তু কথার বাহিরে যাওয়ার সুযোগ আছে এখানে। হ্যাঁ, ওই যে আমাদের একজন ভাই বলেছিল যে ফোন টিপা ইত্যাদি ইত্যাদি কাজ করা, হ্যাঁ, কারণ আপনারা সবাই অ্যাডাল্ট, আপনাদেরকে ব্যাট দিয়ে মেরে মেরে তো শিখাবে না, শিখাবে এভাবে তো করবে না। আপনাদেরকে বলে সাধারণ স্যাররা সর্বোচ্চ বলতে পারবে, উপদেশ দিতে পারবে, জোর করে তো কাজ করাতে পারবে না। তার মানে আপনার অমান্য করার সুযোগ আছে, কিন্তু অমান্য করে পাশ করার সুযোগ নেই। মানে আপনার 3 মাস বৃথা যাবে যদি আপনি অমান্য করেন কথা, 3 মাস বৃথা যাবে। তাহলে 4 ঘন্টা সময়ের মধ্যে কাজ শেষ করতে হবে এবং নিখুঁতভাবে করতে হবে। যদি এভাবে করেন আপনারা অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। ওই যে কথায় আছে না, পরিশ্রম কখনো বেইমানি করে না। যদি 3 মাস পরিশ্রম করেন তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন।